হ্যালো এভরিওয়ান, Bahari Noksha-র পক্ষ থেকে আমি নূর আজকে চলে এসেছি এত সুন্দর একটা কাঞ্চিপুরম শাড়ি পরে। আর এটা কিন্তু Bahari Noksha-তেই পাবেন, টাঙ্গাইলের কাঞ্চিপুরম শাড়ি। ওয়েট, টাঙ্গাইলের ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কাঞ্চিপুরম শাড়ি। আর এই শাড়িটা এত সুন্দর, আমি জাস্ট কান্ট এক্সপ্লেইন। এটার মধ্যে জিওমেট্রিক ডিজাইন আছে, পাতার ডিজাইন আছে, ইভেন আপনার যে টাইপের ডিজাইন সবার পছন্দ ওগুলোর মধ্যে কিন্তু সব মানে কমন ডিজাইনটাও আছে। Just let me show you my one. আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্লু আর গ্রিনের কন্ট্রাস্টে। এই শাড়িগুলা অনেক সুন্দর, দেখেন খোলার আগেই কত গ্লস দিচ্ছে। জাস্ট দেখেন, এমনি তো নর্মাল কাঞ্চিপুরম শাড়িগুলো একটু গ্লসি হয়, বাট দেখেন বাংলাদেশি ইন্ডিয়ান ইন্সপায়ার, আমরা কিন্তু ইন্ডিয়া থেকে এখন ওরকম করে আনি না, সো বাংলাদেশে কিন্তু এখন সুন্দর সুন্দর শাড়ি হয়। দেখেন কি সুন্দর জিগজ্যাগ স্টাইলও আছে, এটা কিন্তু পুরো পাড় জুড়েই আছে। আমি যেটা পরে আছি দেখতেই পাচ্ছেন, পুরো পাড়টা জুড়ে কিন্তু এই ডিজাইনটাই পেয়ে যাবেন। আর এইটার মেইন ফোকাস হচ্ছে আমাদের কিন্তু গর্জিয়াস ব্লাউজ কিনতে হবে না, হুম আমাদের কিন্তু গর্জিয়াস ব্লাউজটা কিনতে হচ্ছে না, আমরা কিন্তু এখানেই এত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। জাস্ট দেখেন আঁচলটা কি সুন্দর, আর শাড়িটা কিন্তু অনেক গ্লস দিচ্ছে, আপনারা যদি বুঝতে পারেন। আর এইটার সাথে কিন্তু আমরা এক্সট্রা ব্লাউজ পিসও পেয়ে যাব। আমার কাছে মনে হয় কি শাড়ির মানে এই কাতান শাড়িগুলো বিশেষ করে, হ্যাঁ এই কাতান শাড়িগুলোর মধ্যে কিন্তু আমাদের আলাদা করে ব্লাউজ পিস বানালেই ভালো হয়, কারণ কাতানের সাথে মানে ম্যাচ করে ব্লাউজ পিস পাওয়াটা অনেক টাফ। বাট এই শাড়িটা জাস্ট দেখেন কি সুন্দর, এই যে গ্লসি এফেক্টও আছে, এন্ড this আঁচলটা জাস্ট দেখেন, আঁচলে পুরোটা জুড়ে পুরোটা জুড়ে এরকম সুন্দর করে পাতার ডিজাইন করা, এন্ড সাইড দিয়ে এরকম একটা জিগজ্যাগ স্টাইলও আছে, এন্ড এখানেও কিন্তু ছোট ছোট পাতার ডিজাইন করা আছে এই পুরো শাড়িতে। এন্ড ইভেন এই শাড়িটার মধ্যে যে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, ওই ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু আপনার সেম ডিজাইনটা থেকে যাচ্ছে। তাহলে কিন্তু আপনারা যদি ব্লাউজ বানান সেক্ষেত্রে কিন্তু এইটা একদম ম্যাচ খাবে। জাস্ট দেখেন কি সুন্দর ডিজাইন, এটাও যে হাতের এখানে রাখবেন বানায় ফেলবেন। এত সুন্দর ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো কিন্তু Bahari Noksha নিয়ে এসেছে। আর Bahari Noksha-র মধ্যে কিন্তু এই টাইপের সুন্দর সুন্দর শাড়ির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারও থাকে। তো আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেড এর মধ্যে। রেড কালারটা কিন্তু সব সময়কার পরার জন্য, ঠিক আছে? রেড কালার হইতেছে মানে একটা কালেকশনে রাখার মতো শাড়ি। রেড কালার সব সময়ই আমাদের লাগে কিন্তু বলতে গেলে আসলেই লাগে। এই যে দেখেন পুরো জমিনটা কিন্তু রেড হবে এন্ড আঁচলের দিকটা হবে হচ্ছে ব্লু কালার। আমি জাস্ট মানে অবাক যে এত সফট এটা, জাস্ট দেখেন এই যে শাড়ি জমিন আর এই যে আঁচল। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডার প্লেস করে ফেলতে পারবেন Bahari Noksha-র পেজে। দেখেন এটার মধ্যে কিন্তু আবার এই যে এখানে একটা ডিজাইন আছে, দেখছেন? এই যে এখানে বাদার গুটির মতো একটা ডিজাইন, বাদার সরি দাবার বোর্ডের মতো একটা ডিজাইন, চেস বোর্ড। এন্ড এই যে দেখেন পুরোটা ভর্তি পাতার ডিজাইন, জাস্ট সি এত সুন্দর পাতার ডিজাইন। আবার নিচেও কিন্তু আছে। যারা একটু ডিজাইনার টাইপের আছেন আপুরা, তারা কিন্তু ইজিলি এখানে ট্যাসেল লাগিয়ে পরে ফেলতে পারবেন এত সুন্দর শাড়িটা, মানে বলার বাইরে। জাস্ট দেখেন, যে কোনো ওকেশনে কিন্তু এটা পরা যাবে। এন্ড আমি আবারও বলে দিচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন করা সাইড দিয়ে। এন্ড এখানেও কিন্তু আমরা আলাদা করে একটা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছি, আর ব্লাউজের পিসেও কিন্তু সেম ডিজাইনটা থেকে যাচ্ছে। তাহলে কিন্তু একদম ম্যাচ করে আপনারা ইজিলি ব্লাউজ বানিয়ে ফেলতে পারবেন। বাট ইন কেস যদি আপনারা একটা ভালো ব্লাউজ পিস পেয়ে যান বা ব্লাউজ আলাদা করে পেয়ে যান, তাহলে সেটা plus point. But I think যে এটা বানিয়ে ফেলাটাই ভালো। আর এই শাড়িটার কালারটা জাস্ট দেখেন, যারা একটু সোবার প্রেমিক আছেন, সোবার কালারটা সবারই মোটামুটি পছন্দ এখনকার জেনারেশনের। সো ইজিলি কিন্তু এটাও পেয়ার আপ করে ফেলতে পারবেন যে কোনো ওকেশনে, যে কোনো ওকেশনে। আর এই কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর একটা কালার। জাস্ট দেখেন জমিনের কালারটা হবে এরকম একটু হালকা ব্লুইশ ডাস্টি ব্লু টাইপের একটা কালার হবে, লাইট ব্লু। এন্ড দেখেন just dusty sky blue colour যেটা হয় আর কি, পুরো শাড়িটার কালারটা এত সুন্দর। আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন আরো শাড়িটা কেমন হবে। আমার মনে হয় কি একটা অর্ডার করে ফেললেই বুঝতে পারবেন, Bahari Noksha-তে শাড়ি অর্ডার করে ফেললেই আপনারা বুঝতে পারবেন যে শাড়ি আসলে আমাদেরগুলো কেমন। হ্যাঁ, জাস্ট একটা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের শাড়িগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আর যে কোনো তিনটা বেশি শাড়ি কিনলে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই যে সুন্দর দাবার গুটির মতো স্টাইল আছে, আবার এখানেও হচ্ছে পাতার স্টাইল। আর এই পাড়টাও কিন্তু অনেক মোটা আর অনেক সুন্দর একটা স্টাইল করা। পুরো শাড়িটা কিন্তু আলাদা একটা গ্লস দিচ্ছে। হ্যাঁ, কাঞ্চিপুরম শাড়ি বাংলাদেশে বানানো প্লাস ইন্ডিয়ান ইন্সপায়ার, সো বুঝতেই পারছেন কত সুন্দর হতে পারে। আর এটা কিন্তু টাঙ্গাইলের, সো এত প্রিমিয়াম শাড়িগুলো কিন্তু Bahari Noksha আপনাদেরকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। আর তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এখন কোনো ব্যাপারই না। আর এত সুন্দর শাড়ি যদি একটা কালেকশনে রাখতে পারেন তাহলে তেরোশো পঞ্চাশ টাকা আসলেই কোনো ব্যাপার না। আমি আরেকটা কালার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটার মধ্যে একটু ডার্কের মধ্যে আসবে, but this one is black. ব্ল্যাকও বলা চলে না, অ্যাশ টাইপের একটা কালার দিচ্ছে। আর এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। Just let me show you guys. এই যে এটা হচ্ছে ফুল শাড়ির, এখানে কিন্তু একটু একটা অক্সিডাইজ কালার যেটা আমরা বলি, ওই অক্সিডাইজ কালারটা শো করছে, হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কাজের জন্য। আর পুরো পাড় আর আঁচল জুড়ে কিন্তু এই ব্লুইশ টাইপের কালারটা থেকে যাচ্ছে। আর পুরো পাড়ে কিন্তু আবারও বলে দিচ্ছি এরকম ছোট ছোট সুন্দর ডিজাইন আছে, আমি জাস্ট দেখাই। এই যে কি সুন্দর দেখেন, গ্লসটাই অন্যরকম ভাই, গ্লসটাই অন্যরকম। এত সুন্দর গ্লসি শাড়ি কে না পরবে। এই পুরো শাড়ির আঁচল জুড়ে এত সুন্দর কাজ করা, এটাও গ্লস দিচ্ছে, প্লাস এই পুরো শাড়িটাই মানে যদি একটা রুমে আপনি হেঁটে যান, বলে না অরা, ওই অরাটা এসে যাবে ভাই, পুরো এই অরাটা এসে যাবে, এত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে Bahari Noksha আপনাদের জন্য নিয়ে এসেছে। আপনারা শুধু নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। আর আমাদের এখানে কিন্তু ডেলিভারি চার্জ সত্তর টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু একশো ত্রিশ টাকার মতো আমরা নিয়ে থাকি। আর দেখেন এই যে এটা কিন্তু হলুদ ইন্সপায়ার্ড, হলুদ বলেন বা ই কি বলে যে সামনে তো ফাল্গুন আসছে, ফাল্গুন বলেন, সবকিছুর জন্য একদম পারফেক্ট কিন্তু এই কালারটা। আমি জাস্ট দেখিয়ে দিই, দেখা না দেখলে আসলে বুঝবেন না এত সুন্দর শাড়ি। জাস্ট দেখাই এই শাড়িগুলো, কালারগুলো, কম্বিনেশন গুলো অনেক সুন্দর। এটা কিন্তু এতক্ষণ কিন্তু দেখিয়েছি হচ্ছে ব্লু কালারের পাড় আর হচ্ছে ভিতরের জমিনটা কালার চেঞ্জটা হবে। আর এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার, রানী গোলাপি কালারের পাড়, এন্ড হচ্ছে পুরো শাড়িটা কিন্তু হচ্ছে এরকম একটু ফুল ফুল ডিজাইন হবে। আগের গুলোতেও ফুল ফুল ডিজাইন ছিল, বাট এটা তো ফুল ফুল ডিজাইন হবে, জাস্ট দেখেন। আর এটা কিন্তু পাড়টা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পুরোটা কিন্তু এমনি নর্মালি হচ্ছে বাসন্তী কালার যেটা ওইটা, আর ওটার উপরে হচ্ছে গোল্ডেন কালারের কাজ করা। আমি এটা জড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কাঞ্চিপুরম শাড়ি টাঙ্গাইলের। তো এইটা জাস্ট দেখেন, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ সাড়ে তেরো হাত প্লাস পরে যাবে। সো আপনারা ইজিলি কিন্তু ব্লাউজ বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর শাড়ি, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, আসলে এই কালেকশনে রাখার মতো একটা শাড়ি। জাস্ট দেখেন, এই যে এই যে এই কাজটা, এই কাজটা, আবার এই কাজটা এত সুন্দরভাবে অ্যাডজাস্ট করেছে, জাস্ট দেখেন। আর এই যে এই কাজটা কিন্তু অন্যরকম একটা ইউনিকনেস শো করছে, দেখতে পাচ্ছেন? এই যে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু Bahari Noksha পেজে আপনারা অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। আর <clears throat> আরেকটা লাস্ট শাড়ি, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের, ওইরকমই একই রকমের, মানে আমারটা হচ্ছে একটু ডার্ক গ্রিন টাইপের, মানে বটল গ্রিন টাইপের একটা কালার দিচ্ছে। আর এটা হচ্ছে একটু হালকা শ্যাওলা কালার যেটাকে আমরা বলি, ওই শ্যাওলা কালারটা দিচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি, ভাই, এগুলোর সাথে ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাচ্ছেন, কত কিছু আছে। তারপরেও যে এগুলো মানে অর্ডার করবেন না, আপনাদেরই কিন্তু লস। জাস্ট দেখেন কি সুন্দর কালার, মানে এইটার মধ্যেও কিন্তু সেম ডিজাইনই পেয়ে যাবেন। আমি এটা পরে দেখাই আপনাদেরকে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি। আপনার জাস্ট একটা স্ক্রিনশট নিলেই কিন্তু এনাফ, আর কিচ্ছু লাগবে না। এই যে দেখেন আঁচলটা কি সুন্দর, পুরো শাড়িটার মধ্যে কিন্তু সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন আছে, আঁচলের মধ্যেও ডিজাইন আছে। এত সুন্দর শাড়িটা কিন্তু অর্ডার করতে দেরি করবেন না। জাস্ট নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে Bahari Noksha পেজে কিন্তু ইজিলি অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু Bahari Noksha এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসে, তো আপনারা কিন্তু অবশ্যই এগুলো কালেকশনে রাখতে পারেন। ধন্যবাদ।